আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো রয়েছি। আমি এই মুহূর্তে যে মেশিনটি দেখাচ্ছি এটি আমাদের ভুট্টার জমিতে। সেই গত আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার সন্ধে 6টা 7টা সরিক পানি লাগবে। মূলত মেশিন চলতে চলতে ঘন্টা আষ্টেক পর অটোমেটিক ভেতরের পার্টস বাস্ট হয়ে গিয়েছিলো। তো সে কারণে গতকাল মিস্ত্রি এসেছিলো, আজ পার্টসগুলো কিনে আনবে মিস্ত্রি, লাগানো হবে। গতকাল মেশিন ভেতরগুলো সব খুলে মুলে দেখেছে মিস্ত্রি, বললো পার্টস নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য মিস্ত্রি আজ পার্টস নিয়ে আসবে। তো আজ লাগানো হবে। আজ যদি লাগানো হয় তো তাহলে ভুট্টার জমিতে সেচ দেওয়া হবে, এটাতে হবে, এটাই হবে, আর ওখানে একটা জমিতে হবে। তো মূলত তিনটে জমিতে এখনও বাকি আছে, এখনও ঘন্টা দুয়েক পানি আমার লাগবে। আর মূলত বিপদ যখন আসে চারিদিক থেকে আসে, কারণ আমি বলতেছি এই মেশিনটা যখন আমাদের খারাপ হয়ে গিয়েছিল সেই দিন, তার পরের দিন আমাদের বাড়িতে মূলত সিডি মেশিন বা যেটাকে চায়না মেশিন বলে থাকি সেই মেশিন রয়েছে। সেটা তার পরের দিনই আনবো বলে ভেবেছিলাম, ঘর থেকে বার করে দেখি সেই মেশিনটা আর হচ্ছে না। মিস্ত্রি দেখিয়েছিলাম গতকালকে, সেই মেশিনও দেখেছে, বলছে মেশিনের যাই হোক সমস্যা হয়েছে, তো সে মেশিনেরও পার্টস কিনে আনবে। তো দুটো মেশিনই একসাথে সারা হবে। তো মাঠের কাজ যারা ভাবছো খুবই সহজ, সহজ ততটা সহজ না। একটা জিনিস খারাপ হলে যে কতটা ক্লান্তি বা কতটা ভোগান্তি, সে যা খারাপ হয় সেই জানে। তো যাই হোক, নিজেদের জমিতে যদিও জল হয় সেক্ষেত্রে সারতে হবে, জিনিস খারাপ হতেই পারে। মানুষ মাত্র মানুষের শরীরের পার্টস খারাপ হয় তো সামান্য, এটা তো মেশিন। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্ট করে জানান। আর আমার ভুট্টা গাছে ফাইনালি ভুট্টা ধরতে শুরু করে দিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাছেই প্রায়, এটা তো আছে, এটা তো চলে এসেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো ভিডিওতে কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর আমার এই Bondhu sahid এবং Bismillah Agro Saha HD YouTube channel Bondhu Sahid এবং Facebook page Bismillah Agro Saha HD পেজটি ফলো করেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। মিস্ত্রি আসুক, দেখা যাক, আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারার চেষ্টা করব ইনশাআল্লাহ। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ আমার জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে রিজিকে বারাকা দান করেন।